Audio Jungle. Audio Jungle.
Hello friends, good afternoon and welcome back to my channel Milircookhousewithvlog. আজকে অনেক দিন পর আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে আমি লাউ পাতার ভর্তা তোমাদের রান্না করে দেখাবো। আর না খেয়ে থাকলে তোমরা করে নিতে পারো।
লাউ পাতার ভর্তা ঠিক এভাবে
এই দেখো লাউ পাতাগুলো খুব ভালো করে এই যে ই করে নিয়েছি, ডাটা থেকে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর এই যে মাঝখান থেকে একটা এই যে দেখো শ্বাসের মতো আছে, এটা ভালো করে তুলে নিতে হবে। পরিষ্কার করে তুলে নিয়ে একদম পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যাতে কিনা একদম বালি না থাকে। ঠিক এভাবে। আর এইভাবে লাউ পাতার ভর্তা মানে আমি যেভাবে করব ভীষণ ভালো লাগে কিন্তু। লাউ শাক না করে লাউ পাতার ভর্তা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর আমি কিভাবে লাউ পাতা ভর্তাটা করলাম তোমরা দেখতে থাকো। এই দেখো সব ছাড়ানো হয়ে গেছে। আর খুব ভালো করে কিন্তু আমি একদম বালতিতে জল ভরে ভরে হাত দিয়ে একদম ঘষে ঘষে ধুয়ে নিয়েছি, কারণ লাউ পাতায় কিন্তু ভীষণই বালি থাকে। ঠিক এভাবে দেখো। তো আমার বর বলছিল লাউ শাক না খেয়ে যদি সবসময় এটা করতে পারো তাহলে ভীষণই ভালো লাগবে। তো দেখো একদমই কিন্তু ঝামেলা নেই, ঝামেলা ছাড়াই গোটা গোটা পাতা ধুয়ে নিলে, ধুয়ে নেওয়ার পর এই দেখো একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে বসিয়ে মানে লাউ পাতাগুলো দিয়ে দিচ্ছি, একটার পর একটা সাজিয়ে দিচ্ছি। এই দেখো। আর যারা ডায়েট করো তাদের কিন্তু এটা পারফেক্ট, মানে হান্ড্রেড পারসেন্ট মানে পারফেক্ট রেসিপি। এটা খেতেই পারো, আর শাক তো খেতেই হয়। আর একদমই তেল থাকবে না, আর তেলটা তো অ্যাভয়েড করাই যতটা ভালো হয় সেভাবেই করতে হবে। আমাদের বাড়িতে তেল ঝাল মশলা খুবই কম চলে। তো এই দেখো সব দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা পেঁয়াজ। আর নিরামিষও করতে পারো কালো জিরে দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে। তো এই দেখো ঠিক এভাবে পেঁয়াজের টুকরোগুলো বসিয়ে দিচ্ছি। আর দশ বারোটা রসুনের কোয়া দিচ্ছি।
আর তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি, এই দেখো। আর লাউ পাতায় কিন্তু জল লাগবে না, এই দেখো একটু লবণ ছড়িয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে রাখবো যতক্ষণ না পর্যন্ত পারফেক্ট সেদ্ধ হচ্ছে। ঠিক এভাবে একটু খুলে দেখলাম তো লাউ পাতা থেকে তো জল বেরিয়ে গেছে, আর একটু সেদ্ধ হবে। এবার কিন্তু একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এবার একটু আমি উল্টে দিচ্ছি। উল্টানোর কিন্তু দরকারও পড়ে না, তবে আমি দিয়েছি। এই দেখো ঠিক এভাবে হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার একটা থালাতে ঢেলে ঠান্ডা করে নেব। সেদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু একদম ভাজাভুজি করব না। তেল ছাড়া কি করে রান্না করা যায় আর সুস্বাদুও হয়, এই রেসিপি দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। আর খেতে কিন্তু মানে প্রচণ্ড টেস্ট হয়, গরম ভাতে জাস্ট দারুণ লাগে খেতে। তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো আর বাড়িতে ঠিক এইভাবে ট্রাই করো। ট্রাই করে আমার চ্যানেলের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও কেমন লাগলো আর সবাই খেয়ে কি বলল। যারা আমার চ্যানেলটিকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এই দেখো ঠান্ডা হয়ে গেছে একদমই। এবার কিন্তু আমি মিক্সিতে পেস্ট করে নেব, তাহলে রেডি হয়ে যাবে লাউ পাতার ভর্তা। এখানে কিন্তু সামান্য গরম জলও দিতে পারো, তবে আমি দেইনি। ঠিক এভাবে ঢাকা দিয়ে পেস্ট করে নেব ভালো করে। এই দেখো মিহি করে পেস্ট করে নিলাম। এবার নামিয়ে নেব মিক্সি থেকে। আর দেখে মনে হচ্ছে ধনে পাতা, তাই না? আর এখানে কিন্তু ধনে পাতাও দিতে পারো পেস্ট করে, তাহলে আরও ভালো লাগবে। দেখো কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল লাউ পাতার ভর্তা। আশা করছি তোমাদের রেসিপিটি খুব ভালো লেগেছে। তো অনেক দিন যাবৎ কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, আমার শরীরটা ভালো যাচ্ছে না। এবার কিন্তু একটু কাঁচা তেল দিয়ে দিব, আর নুনটা চেখে তারপর দেবে। একটু কম হয়েছিল তাই আমি আবার নুন দিলাম স্বাদ মতো।
এবার দিয়ে দিলাম কাঁচা তেল। তাহলে কত তাড়াতাড়ি তৈরি হয়ে গেল লাউ পাতার ভর্তা। তোমরা কিন্তু এভাবে বাড়িতে করতেই পারো, আমি কথা দিচ্ছি ভীষণ ভালো লাগে খেতে। তাহলে কমপ্লিট হয়ে গেল লাউ পাতার ভর্তা। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার চলে আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগ নিয়ে। তোমরা সবাই খুব ভালো থেকো। Thanks for watching. Bye bye.